কিরে বন্ধু, আমরা এমন এমন এক দশা আছি, নিজের পুরুষ বলতো মানে আমরা কিনা লাগে।
রে বন্ধু কি দিছে?
আরে বন্ধু, এই দুঙ্গা ফেসবুকের মধ্যে ঢুকিয়ে দি জুনিয়র সাকিবের টুনটুনি কাটিয়ে দিছে। ওখান বুঝছ নিজের হলে খুব বিপদে আছি, নিজের কিরকম লাগতেছে।
আল্লাহ রে, আমি তো বললাম একটা প্রেম করছিলাম না আরেকটা প্রেম করতাম।
আরেকটা ম্যাচ দেখ না, সাতটা বারা যেটার মধ্যে গেছো সে একটাতে ফেরা থাক, এর মতো দেখবি দুইটার মধ্যে তোর ওরা টুনটুনি কাটিয়ে দিব।
কি বন্ধু কি কথা শুনালি, মানে নিজের তো ডর করতেছে নিজে আমারটা কাটতে দে।
দূর সাতটা বারা তোর টাকা উঠবে কেন লাগিয়া, তুই একটা মাথায় ফিরে আসো একটাতেই থাক, দেখবি না তোর জায়গাতেই থাকবো। আর হ্যাঁ দুইটা করছে তুই একটা গেছে গা। জানি তো বন্ধু কি আলোচনাটা চলতেছে।
রে
বন্ধু দুনিয়ার কি ভাব ওখানে।
ও চাচা কুদেন মাসুন করে
আরে চাচার মনে মিরি মারে ধরছে, কোদান নাই অত জোরে কোদান মারে মানুষের রে।
জানার লগে কুল জানাই।
তোরা দুইটা মিলে কি তা সমালোচনা করতাছ?
আমরা তো আলোচনা করছি চাচা কি ফোনে লাগছে নাকি?
তাহলে চাচার দরকার ব্যবস্থা কর। না সাকিব ভাই বলি এর বলি টুনটুনি কাটতে দিছে, এই দুকে বাঁচাচ্ছি না সরু নেলা।
চাচা সাপ দেয় তখন যে।
আরে
আচ্ছা আচ্ছা।
শালা আগে কইছিলাম দুইটা বিয়া লইস না লইস না, আমার কথা না বুঝলে লইস না শালা যাই না মানে নিজের গর্ব দুইটা বিয়া করতাম আমি, দুইটা করছি বাদ দিলাম আরেকটা করলাম তোর দেখা দিই। আল্লাহ আল্লাহ এমন কথা আমরা পুরুষ মানে।
বন্ধুরে আমি কি জানি এই সিরিজ আবার টুনটুনি কাটা দিব।
আর যাইস না
বন্ধুরে যদি টুনটুনি না করতো কইসলাম আর একটা বিয়া করতাম রে বন্ধু।
আল্লাহ হালা দে দে আমার কাছে। আরে বলিস না বলিস না বলিস না যে কামটা কি করছে আগে শালির ঘরে শালির নামে পুরুষ নির্যাতনের মামলা করে দিমু। বন্ধু তুই খালি তাকিস আমার লগে।
গো বন্ধু গো, আমার বন্ধু কি হইলো গো? হ্যাঁ দুই বছর আছে তুমি গুলা।
বন্ধু এই তোমার কথাটা কইলে আমার ভিতর কুসুম মুসু করতেছে আর দেখবার লাগি।
সত্যি দেখতে সামনে যাই এমন হয়
জি
এবারে বন্ধু তোর কই যা?
টুনটুনি কাটা দেখবে লাগে যেতেছি, তুই যাইবি নাকি তা?
বন্ধু আমারও মনে পড়তাছে টুনটুনি কাটা কাটা দেখতাম, আয় যাই।
আজ দেখে ইয়া।
আর লই এই যাই বন্ধু রে, এই এই কই যাস এই হেমে আজকে লইয়া ছাতা বড় এনো ওই যে টুনটুনি কাটা এনো তোর হেমে দোষ লইয়া হেমে ওই যে বন্ধু ভাই লাইছে ভাই একটা
এ বিগ প্যান বিগ প্যান,
এ বন্ধু এটা না এটা
সেলফি ভাই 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 এটা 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 ভাই
এটা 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 এটা
আরে আরে আপনি দূরা দিন আমার বন্ধু যা।
এটা এটা একটা পিক তুলে, একটা পিক।
ভাই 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 আপনারটা কি
ভাই একটা আসলে কি ভাই কাছে নাকি?
এই এই এই
এন টুনটুনি কাটা কাটা
আরে ভাই দেখেন না, এটা টুনটুনি কাটা। ভাই একটা সেলফি লন ভাই, একটা সেলফি।
সরেন সরেন, আবার দোস্ত আমি যাইতেছি, আমি অসুস্থ মানুষ।
এটা কি সত্যি কাটা গেছে নি?
হ্যাঁ ভাই খাচ্ছে খাচ্ছে ভাই খাচ্ছে
কিভাবে?
ওই মিয়া কাছে নাকি?
খাচ্ছে, আমরা দেখেন না।
সাংবাদিক জানেন তো আমার নুনু খাইছে সেটা আছে।
ফাইজলামি করে।
টুনটুনি কেটে ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কার কি অবস্থা? আমরা ভালো আছি।
আজকে আমার টাইটেল এবং টাম্বল থেকে বুঝতে পারছেন কি নিয়ে ভিডিও উপস্থিত হয়েছি।
আজকে আমাদের টাইটেল হবে টুনটুনি কাটা পাবলিক।
একটা ভিডিও বানাইছি, সবাই ভিডিওকে ভালো করে লাইক কমেন্ট করুন।
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ডাবল ডাবল করিয়া।
কি হলো আপুরা, বুঝো না, দুদুকাও লাইক কমেন্ট অবশ্যই করবেন। A T S bye bye bye.
Like comment যদি না হয় তাহলে গর্দা দুই আইন না মুরানি হবে, একের মুরানি।
খালি মুরানি হবে না ভাই, মুরানি হবে না।